আসসালামু আলাইকুম। আপনাদেরকে IELTS Writing Task One একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, যে জিনিসটা প্রায় সময় স্টুডেন্টরা ভুল করেন। এখানে আমি আমার বই থেকে দেখাচ্ছি, কারণ একসাথে অনেক প্রশ্ন উত্তর এখানে আছে। আপনি যখন রাইটিং টাস্ক ওয়ানের বার, টেবিল, পাই, লাইন এগুলো সব মানে এগুলো লিখবেন, আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার প্রশ্নের মধ্যে সাল কয়টা বা সাল দেওয়া আছে কিনা। দেখেন এখানে দুইটা সাল আছে, এখানে দুইটা সাল আছে, এখানে দুইটা, এখানে একটা সাল, তারপর হচ্ছে গিয়ে এখানে তিনটা সাল, এখানে একটা সাল, একটা সাল, আর এখানে সাল উল্লেখ নাই, তার মানে একটা সাল ফিক্সড, সময় ফিক্সড। তো এখানে হচ্ছে কি দুইটা, এখানে দুইটা, দুইটা বলতে একাধিক, একটা, একাধিক, ওই যে একাধিক। তো এরকম দেখেন এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই দেখেন এখানে সাল উল্লেখই নাই, সাল উল্লেখ নাই মানে একটা সাল ধরে নেবেন, একটা সময় আছে। এখানে দুইটা, এই দেখেন আট এবং চোদ্দ, এই যে দেখেন এখানে উনিশশো আশি, দুই হাজার তেরো, তিন, তারপরে এই দেখেন এখানে দুই হাজার বারো ফিক্সড একটা সাল, এখানে সাল উল্লেখ নাই, যখন সাল উল্লেখ থাকবে না তখন একটা ধরে নেবেন একটা সাল আছে, মানে একটা সময় আছে এখানে। এখানে হচ্ছে গিয়ে দুই হাজার সাল মানে একটা, এখানে হচ্ছে গিয়ে এখানে সাল উল্লেখ নাই, তার মানে একটা। এখন আপনাদেরকে বলি, এই যে সাল একটা না দুইটা, এটা এটা আসলে গুরুত্বপূর্ণ কেন? আপনারা যখন রাইটিং লিখবেন, রাইটিং লিখবেন দেখবেন অনেকে ইনক্রিজ ডিক্রিজ অর্থাৎ বেড়েছে কমেছে কথাগুলো লেখে, লেখে না? আমি আপনাদেরকে দেখাই এখানে, ধরুন এই যে প্রশ্নটা, এই যে প্রশ্নটা এখানে সাল কয়টা? দুইটা। সুতরাং ধরেন আপনি সুইজারল্যান্ডের কফি, সুইজারল্যান্ড কফি বিক্রি করছে এখানে তিন, এখানে ছয়, আপনি এখন বলতে পারবেন যে বৃদ্ধি পেয়েছে, আপনি বলতে পারবেন তিন থেকে ছয় ডাবল হয়েছে বা বৃদ্ধি পেয়েছে, বলতে পারবেন, কারণ সাল কটা? দুইটা। একাধিক সাল থাকলে বাড়ছে কমছে কথাটা বলা যায়, ইনক্রিজ ডিক্রিজ কথাগুলো বলা যায় যদি সাল একটা থাকে, অর্থাৎ সাল যদি ফিক্স থাকে, একটা সাল থাকে অথবা সাল উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আপনি কখনোই বাড়ছে কমছে বলা যাবে না। এই দেখেন এখানে একটা সাল নিয়ে বলেছে, আপনি কি বলতে পারবেন জার্মানির গোল্ড বৃদ্ধি পেয়েছে, সিলভার বৃদ্ধি পেয়েছে বা ব্রোঞ্জ বৃদ্ধি পেয়েছে? বলতে পারবেন? বলতে পারবেন না। এটা অনেকে প্রশ্ন করেন, স্যার কনফিউশনে পড়েছে কি করব। ভালো করে খেয়াল রাখেন, সাল যেহেতু একটা বা সাল দেয়া নাই, যদি কখনো সাল দেয়া না থাকে, যেমন ধরেন এখানে সাল দেওয়া নাই, তার মানে এটা টেন্স কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, একটা সাল মানে বর্তমানে এরকম ঘটছে আর কি, বর্তমানে এটা চল এইরকমই ঘটতেছে, এটা সাধারণ কাহিনী। যদি কখনো সাল উল্লেখ না থাকে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেক্ষেত্রে কোনোভাবেই আপনি বাড়ছে কমছে কথাটা বলতে পারবেন না। আর যদি একাধিক সাল থাকে, যেমন এখানে একাধিক সাল আছে, আপনি চাইলেই বাড়ছে কমছে বলতে পারবেন। বললেন এগ্রিকালচারে এগ্রিকালচারালে মানে এগ্রিকালচার সেক্টরে ষোলো সালে ছিল তেরো পার্সেন্ট, পরে এটা কমে দুই পার্সেন্ট কমেছে অথবা এগারোতে নেমেছে, অথবা আপনি বলতে পারবেন আঠারো সালে চার পার্সেন্ট বেড়েছে বলতে পারবেন। অর্থাৎ সাল একাধিক থাকলে বাড়ছে কমছে বলা যায়, যদি একাধিক সাল না থাকে তাহলে বাড়ছে কমছে বলা যাবে না, বৃদ্ধি পেয়েছে কমেছে ইনক্রিজ ডিক্রিজ বলা যাবে না যদি সাল একটা থাকে। আর যদি সাল উল্লেখ না থাকে পুরো টেন্সটাই হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে এটা বর্তমানে এইভাবে এই ঘটনাটা বর্তমানে ঘটছে এরকম আর কি, বুঝতে পারছেন? যেমন এই যে একটু আগে একটা প্রশ্ন দেখলাম না আমরা, যেমন এখানে এখন আপনি বলতে পারেন স্যার এটা কোন সালে নিয়ে লিখবো, এটা বর্তমানে এইভাবে চলমান আছে, এটা এটাই বোঝাচ্ছে, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এই জিনিসগুলো IELTS রাইটিং অ্যান্ড গ্রামার বইতে আমি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি, সাথে স্যাম্পল আনসার যথেষ্ট পরিমাণে দিয়েছি যাতে একই ধরনের প্রবলেম একইভাবে কীভাবে সলভ করা যায় সে সম্পর্কে আপনারা একটা গভীর আইডিয়া নিতে পারেন।